নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি আজকে রাতের ভাতগুলো ভেজে দেখাবো। ভাজা করার জন্য এখানে আমি ভাত নিয়ে নিয়েছি, আর এখানে আলু আর সিম কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এবার আমি গ্যাসটা কড়াইটা বসিয়ে দেব, অল্প পরিমাণে তেল দিয়ে দেব। আলুটা আমি ঝুড়ির মধ্যে ঢেলে নিয়েছি, এবার নুন মেখে নেব, হলুদ দিয়ে দেবো একটু। আলুতে নুন হলুদটা মেখে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্প পরিমাণে পাঁচফোড়ন দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। আলুটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। আলু সিমটা সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে এসছে। আমি এবার পাশে ডিম দিয়ে দেবো একটা। ডিমের মধ্যে একটু নুন ছিটিয়ে দেবো। ডিমগুলো ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি, এবার আমি ভাতগুলো দিয়ে দেবো। ভাতগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। ভাত ভাজা হয়ে গেছে, আমি অন্য পাত্রে তুলে নিয়েছি। ভিডিও একটা লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আবার একটা নতুন রেসিপি।